মিলন ভাই আইছে, জসিম ভাই আমারে খবর দিয়া গেল, তোর জন্য অপেক্ষা করতেছে। চল।
দেখা কইরা আর কি হইব?
কিছুই হইব না, দেখা করতে সমস্যা কি?
আমি যদি এখন মিলনের লগে দেখা করি আর এইটা যদি আব্বা জানতে পারে, আব্বা অনেক কষ্ট পাইব। লতা,
তুই আর দেরি করিস না, চল। মামা আর দশ মিনিট লাগবো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যা।
আচ্ছা।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
মাথা ঠিক নেই তোমার। বিয়ে মানে বোঝো, কবুল বলে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবা না। এত করো না, এখন তো সময় নেই, চলো আমরা কিন্তু চলে যাই।
জানি।
বোঝার চেষ্টা করো, দেখো আমার জন্য বলতেছি না, বাঁচতে পারবো না আমার স্যার।
কে কইছে আমি বাঁচব না? আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
নতুন করে চিনে ফেলছো তোমারে, তুমি কেমন নতুন করে তোমার চিনতে হইব? তুমি এখন নাটক করতেছো, এখন নাটক করতেছো তুমি, তুমি সব বলো না।
হাত ছাড়েন, হাত ছাড়েন। নিজের দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, কিচ্ছু জানেন? এই যে এত আয়োজন প্রিয়জন, এত মানুষের দাওয়াত দিছি, আপনারে কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু কোথা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। কি হইলো? যান, যান, যান না কেন?